অপু বিশ্বাসকে আবারও তালাক, অপু বিশ্বাসকে নতুন করে আবারও তালাক। আমি যতটুকু ভাবছি এবং বুঝতে পারছি, শুধু অপু বিশ্বাসকে না, অপু বিশ্বাসের সাথে সাথে তার ভক্তরা যারা রয়েছে এদেরকেও তালাক দেওয়া উচিত। অপু বিশ্বাস তো কি পোল্টিবাজ, এরা আরো পোল্টিবাজ। ভাইরে ভাই, বিশাল গ্যাঞ্জাম বেড়ে গেছে, বিশাল বড় রহস্য তৈরি হচ্ছে, কিংবা বিশাল বড় কাদা ছোড়াছড়ি শুরু হয়ে গিয়েছে। আপনারা শুধু জানবেন, জেনে বুঝে তারপরে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। প্রথমেই বলে রাখি, একটা মানুষের ভক্ত কয়জন মানুষ হয়? আপনার এক মনে এক প্রাণে একজনের প্রতি ভালোবাসা থাকবে। অপু বিশ্বাস কি করেছে? তার ক্যারিয়ার শাকিব খানের সাথে গড়েছে, তাই তো? এখন সেই ক্যারিয়ার গড়তে গিয়ে শাকিব খানকে ভালোবেসেছে, অবশ্যই ভালোবেসেছিল, তারপরে বিয়ে হয়েছে, তারপরে তালাক হয়েছে, আবারও নতুন করে সন্তান জন্ম হয়েছে। এখন শাকিব খানের সাথে ক্যারিয়ার গড়তে গিয়ে শাকিব খানকে ভালোবাসার পরে তালাক হয়ে যাওয়ার পরে অপু বিশ্বাস ছন্ন ছাড়া। এই ছন্ন ছাড়ার পরে অপু বিশ্বাস নিজে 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 চলতে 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 ভেতরে আবারও ভালোবাসার জন্ম হয়েছে। কার জন্য? কিছু মানুষদের জন্য, কিছু মানুষের সাথে চলতে চলতে তাদের জন্য, যেগুলো সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বদনাম হোক আর যাই হোক, ভেতরে কিছু একটা মানে যা রটে তা কোনো কিছু বটে, এরকম কিন্তু একটা কথা আছে। তো কোনো কিছু না হলে কিন্তু হুট করে একটা মানুষের বিরুদ্ধে একটা কথা উঠে আসে না। এখন চলে আসুন, এই যে ভক্তরা যারা, এই ভক্তরা খুব দুষ্টু। অপু বিশ্বাসের ভক্তরা খুবই দুষ্টু। ছেলে ভক্তরা যারা রয়েছে এর থেকেও বেশি দুষ্টু মেয়ে ভক্তরা। এরা অপু বিশ্বাসের এমন এমন ছবিগুলো দিয়ে পোস্ট করছে, অপু বিশ্বাসকে চাষির বয়সে লাগছে, এবং অপু বিশ্বাসের ফিগার দেখে তারা আবার মাপ যোগ করে, সেই পোস্টের কমেন্ট বক্সে গিয়ে মাপ যোগ করে। আবার এরা দাঁত কেলিয়ে হাসে। আর এরা আবার ওই পোস্টে যখন অন্য কেউ গিয়ে পোস্ট করে তখন বুবলির এমন এমন ছবি সেখানে মেয়ে ভক্তরা কমেন্ট দিচ্ছে, ভাই মেয়ে ভক্তদের এগুলো এরাও দেখে, এগুলো অপুর ভক্তরা এগুলোও দেখে, মেয়ে ভক্তরা যারা রয়েছে এগুলো সমাজে মানে মানুষের সামনে দেখানোর বুদ্ধি নাই, এই সকল ছবি তারা দেখে এবং কমেন্ট করে। তো এই যে ভক্তরা, এরা হচ্ছে পোল্টিবাজ। অপুর ভক্ত মানে অপুর চাইতে দ্বিগুণ পোল্টিবাজ এরা। আর এই ভক্তরা তৈরি হয়েছে কিভাবে? যারা অপু বিশ্বাসের প্রকৃত ভক্ত আছে তারা কিন্তু ঠিক আছে, তারা ঠিক আছে। আর যারা যারা এই যে সোশ্যাল মিডিয়াতে একজনের ইয়েতে আরেকজন আঙ্গুল দিচ্ছে এবং এই যে কাদা ছড়াছড়ি করছে, এগুলো কারা জানেন? এগুলো হচ্ছে পরগাছা। একটি গাছে আলোকলতার হয় না, আলোকলতার দেখেছেন, হলুদ হলুদ লতারের মতো। এই আলোকলতা কিন্তু পরগাছা। এই অপুর ভক্তরা হচ্ছে কিছু কিছু রয়েছে, এরা হচ্ছে হাইব্রিড পরগাছা। এরা একজনের দেখে দেখে শিখে শিখে বাঙালি।
এরা হচ্ছে একজনের দেখে দেখে শিখে শিখে বাঙালি। কেউ কেউ গল্প করতে লাগলে দেখেন অনেকেই না বুঝেই হেসে দেয়, কিচ্ছু বুঝলো না কিন্তু হেসে দিচ্ছে, মনের সুখে হাসছে। তো এই ভক্তদের হচ্ছে এরকম অবস্থা। এরা একজনের পাল্টে পড়ে অপু বিশ্বাসের ভক্ত হয়েছে। একজন মনে করেন যে প্রথম লাইনে দাঁড়িয়ে থেকে বলেছে যে হ্যাঁ অপু বিশ্বাসকে খারাপ বলা যাবে না, অপু বিশ্বাস ভালো, অপু বিশ্বাসকে যারা খারাপ বলছে তাদেরকে দেখে নেব। ঠিক এর সামনাসামনি এর সাপোর্ট দিয়ে তারাও অপু বিশ্বাসের ভক্ত হয়েছে। বর্তমান সময়ের কথা বলছি। তাছাড়া ওই সময়টা থেকে শুরু থেকে অপু বিশ্বাসের ভক্তরা আমরাও, শাকিব খানের সাথে অপু বিশ্বাসের ভক্তরা আমরাও ছিলাম। এই সময়টাতে এসে অপু বিশ্বাসের ভক্ত বলতে লজ্জা লাগছে, কারণ কিছু কিছু ভক্তরা হাইব্রিড ভক্ত সেজে ভক্তদের মধ্যে গোজামিল দিয়েছে এবং এরাই পুঁটি মাছের মতো বেশি লাফায়। আমি একটা পোস্টে কমেন্ট দিয়েছি, অপু বিশ্বাসের একটা ছবি কমেন্ট পোস্ট করেছে, সেই পোস্টটা সেই ছবিটা ভালো, সেখানে অপু বিশ্বাসকে গর্জিয়াস লাগছে। এখন সেখানে কমেন্ট দিয়েছি, সেখানে অপু বিশ্বাসের মেয়ে ভক্তরা ভাই বুবলির এমন এমন ছবি সেখানে কমেন্ট দিয়েছে, আমাকে আবার এটা ওটা বলছে। আমি তো ভালো মনে করে হচ্ছে কমেন্ট দিলাম, ভালো বলে, সেই ছবিটাও সুন্দরী, আমি যে ছবিটা দিয়েছি সেটাও সুন্দর, সেজন্য কমেন্টটা দিয়েছে। কিন্তু এই বিষয়টাকে তারা যে উল্টোভাবে নিয়ে মানে বুবলিকে মা বানিয়ে দিচ্ছে, বুবলি তোর তোদের এই ওই, মানে তানান বানান কথাবার্তা একেবারে বিচ্ছিরি গালিগালাজে ভর্তি। তো আমার কথা হচ্ছে যে অপু বিশ্বাসকে সাকিব ভাই তালাক দিয়েছিল, আবারও নতুন করে তালাক দেওয়া উচিত এবং পাশাপাশি পাশাপাশি অপু বিশ্বাসের ভক্তদেরকেও তালাক দেওয়া উচিত। অপু বিশ্বাস ম্যাম, আপনাকে বলি, এই সকল হাইব্রিড ভক্তদের কথা আপনি শুনেন না, এই সকল হাইব্রিড ভক্তের সাপোর্ট আপনার দরকার নাই। এরা আপনাকে দুই সিঁড়ি উপরে তুলবে, দশ সিঁড়ি নিচে নামাবে, বুঝতে পেরেছেন? আপনাকে ময়ে তুলে দেবে, ময়ে তুলে দেওয়ার পরে আপনাকে মই টান দেবে, উপরে তুলে দিয়ে মইটা টান দেবে। এরা হচ্ছে এরকম ভক্ত। এরা শাকিব খানেরও ভক্ত ছিল। এরা যে কি পোল্টি বাজ রে ভাই, আমি মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারছি না এরা ভেতরে ভেতরে কি না কি করে। তো শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সংসারটা শুরু হওয়ার সময় অপু বিশ্বাস যখন শাকিব খানকে ভালোবেসেছিল, সেই জায়গা থেকে অপু বিশ্বাস দিনের পর দিন তার মনের ভেতরে ভালোবাসার আবারও ফুল ফুটিয়েছে। সেটা শাকিব খানের জন্য না, সেটা অন্য কারো জন্যে। নতুন করে প্রেমে পড়েছে, নতুন করে সম্পর্ক করেছে। এখানে পোল্টিবাজ কত রকমের হয় অপু বিশ্বাসের কোনো একটা মারফত দিয়ে জানতে পারলাম। এই যে রিসেন্ট যে ঘটনাটা ঘটলো, পরিমণি যে খোঁচাটা দিল, ঠিকই বলেছে, ছয় মাস একা, ছয় মাস এটা, ছয় মাস ওটা, ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, কখনো বা কোরবানি দেয়, কখনো বা পূজা করে। তো এগুলো শোনার কথা, এই কথাগুলোর জন্য অপু বিশ্বাস কথা শুনছে। আর সেখানে সাপোর্ট দিয়ে অপু বিশ্বাসকে আবারও পচিয়ে ফেলছে তার ভক্তরা। কিছু কিছু ভক্তরা যারা অপু বিশ্বাসের ছবি দিয়ে, ভিডিও দিয়ে সব সময় সব সময় ফেসবুকে অ্যাক্টিভ থাকে, তারা আবার বুবলিকে সতীন বলে। মানে বুবলি অপু বিশ্বাসের সতীন না, বুবলি ওই অপু বিশ্বাসের মেয়ে ভক্তদের সতীন। এরকম অবস্থা হয়ে গিয়েছে এদের। কথাগুলো বলছি এই কারণে, আপনি আমি কেউ shakib khan এর ভক্ত, কেউ অপু বিশ্বাসের ভক্ত, কেউ বুবলির ভক্ত। এখন ভক্ত হিসেবে নিজের অবস্থান যদি আপনারা ধরে না রাখতে পারেন, তাহলে আপনার যে প্রিয় নায়ক কিংবা নায়িকা, তার অবস্থান আপনারা কিভাবে তৈরি করবেন? পারবেন কি? আর সেই নায়ক নায়িকাই যদি তার অবস্থান হারিয়ে ফেলে, তাহলে আপনার আমার মতো ভক্তরা যদি আবার উল্টাপাল্টা মন্তব্য করে থাকি, উল্টাপাল্টা এখানে আঙ্গুল দেওয়া, ওখানে আঙ্গুল দেওয়া, আবার নিজে বড় বড় কথা বলা, এগুলো যদি করে থাকি, তাহলে ভাই বুঝতে পারছেন ডালমেকুস কালা, ভেতরে অনেক জ্বালা। তো এইরকমই অবস্থায় অপু বিশ্বাসের ভক্তরা। shakib khan ভাইকে বলবো, অপু বিশ্বাসের কাছ থেকে সাবধানে থাকবেন। এর পরবর্তীতে অপু বিশ্বাস যেন আপনার কাছে যেতে না পারে, কিংবা অফিসিয়ালি ভাবে যে তালাকটা দিয়েছেন সংসার জীবনে, সোশ্যাল মিডিয়া থেকেও অপু বিশ্বাসকে আবারও তালাক দিয়ে এক ঘরে করে দেন। মানে যা শুরু করেছে তাছাড়া উপায় নাই, তাছাড়া উপায় নাই। সংসার জীবন থেকে দূরে ঠিকই আছে, তালাক ঠিকই হয়েছে, কিন্তু সন্তানের দোহাই দিয়ে আবারও shakib khan কে দিয়ে shakib khan এর shakib khan কে নিয়ে কথা বলতে হবে, shakib khan কে জড়িয়ে কথা বলতে হবে, shakib khan এর স্মৃতিগুলো তুলে কথা বলতে হবে। এই কাজগুলো যেন আর না করতে পারে, নতুনভাবে কিভাবে কোন পর্যায়ে তাকে আবারও আলাদা করা যায়, মানে তালাকের মতো একটা ব্যবস্থা করা যায়, সেটা করা উচিত বর্তমান সময়ে। এখন বুবলিরও দোষ নাই এমনটা না, বুবলিরও কিন্তু একই অবস্থা করা উচিত দুজনকেই দুজনকেই যেহেতু সংসার জীবনে নাই, তাহলে সংসার জীবনে সেই মানুষটাকে জড়িয়ে আবারও কেন কথা বলতে হবে, আবারও কেন জড়িয়ে পেঁচিয়ে গ্যাঞ্জাম লাগাতে হবে? এর জন্য আমার মনে হয় আবারও নতুন করে তালাক দেওয়া উচিত। ঠিক আছে, আমার কথাগুলো শোনার পরে আপনাদের কাছে কি মনে হচ্ছে, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। কথার যুক্তি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।